হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিউজিল্যান্ডের অকল্যান্ড থেকে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা হচ্ছে খুব সুন্দর একটা ওয়েদার নিয়ে, আর আমার বাচ্চাদের হচ্ছে এই যে বালি দিয়ে খেলাধুলা। আসলে আমরা কি করি, বাচ্চাদেরকে বালি ধরতে দিই না বাংলাদেশিরা, তাই না? বাট এই দেশের মানুষরা হচ্ছে বাচ্চাদেরকে একদম ছেড়ে দেয় খেলার জন্য। আমি এভরিডেই হচ্ছে আমার বেবিদেরকে নিয়ে আসার চেষ্টা করি যদি ফ্রি থাকি। আমার বাসার পাশেই একটা পার্ক আছে সেখানে, বাট ওরা হচ্ছে বালি দিয়ে খেলতে চায়, আমি হচ্ছে ওদের গোসল করিয়ে নিয়ে আসি, জামা কাপড় নষ্ট হবে এই কারণে খেলতে দেই না। এই জন্য আগে থেকে প্রমিস নিয়েছে আমার বড় মেয়ে যে সানডেতে ওদের স্কুল বন্ধ থাকলে অবশ্যই যেন ওদেরকে বালি দিয়ে খেলার অনুমতি দিই। তো আজকে সানডে, সকাল সকালই হচ্ছে আমি নিয়ে এসেছি। এখন প্রায় 10:30 কি 11টা বাজে। তো আমি হচ্ছে ওদেরকে নিয়ে আসলাম যে খেলো ইচ্ছা মতো, তারপর এখান থেকে বাসায় গিয়ে ওদেরকে শাওয়ার করিয়ে দিব। যাই হোক, আজকের দিনটা হচ্ছে খুব সুন্দর। টানা দুদিন বৃষ্টি হওয়ার পরে হচ্ছে একটু সুন্দর মানে রোদ উঠেছে, গায়ের মধ্যে রোদটা মাখাতে এত বেশি ভালো লাগছে। সারা পৃথিবীতে হচ্ছে উইন্টার শেষ হয়ে সামার শুরু হবে, আর আমরা নিউজিল্যান্ডবাসীরা সামার শেষ করে উইন্টার শুরু করব, একদম উল্টো। Not only New Zealand, I think Australia, New Zealand হচ্ছে ওয়েদারের দিক দিয়ে পুরো পৃথিবীর থেকে আলাদা। আমরা যখন নিউজিল্যান্ডে আসি তখন সামারের শেষ মুহূর্তটা পাই, একদম না ঠান্ডা না গরম। তারপরও আমরা কিছুদিন একদম কড়া রোদ পেয়েছি, বাট অত বেশি না বাংলাদেশের মতো। আর এখন হচ্ছে আমাদের সামারের দিন শেষ, আমাদের উইন্টার শুরু হবে। সন্ধ্যার পর থেকে ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে। আমাদের লাগে, বাট এই দেশেদের এখনও লাগে না। তারা এখনও হচ্ছে একদম খালি গায়ে ছোট ছোট জামা পরে বের হয়। ওদের অনেক বেশি গরম এবং ওরা গাড়ির ভিতরে এসিও ছাড়ে। এখন আসি নিউজিল্যান্ডের ওয়েদার সম্পর্কে কিছু বলি। নিউজিল্যান্ডের ওয়েদার কিন্তু ভীষণ ভালো, একদম খুব বেশি ঠান্ডা পড়ে না, আবার খুব বেশি গরমের সময় গরমও পড়ে না। খুব সুন্দর একটা ওয়েদার। যখন আমরা ইউকে ছিলাম তখন হচ্ছে ইউকে -1 পর্যন্ত গিয়েছিল, -2 পর্যন্ত গিয়েছিল, আবার 1 2 3 এরকম ফিল করেছিলাম। আর এখানে আমি শুনেছি, এখানে যারা আগে এসেছে তাদের কাছ থেকে, যে একদম মাইনাসের ঘরে তো নামেই না অকল্যান্ডে। আর ভালো ওয়েদার, একদম 3 4 5 7 এরকম ওয়েদার থাকে ঠান্ডার মধ্যে। মেবি আমরা ফিল করব সামনের দিকে। তো আগে ফিল করি, তারপর অবশ্যই আপনাদের জন্য আবারও ইনফরমেশন নিয়ে আসব যে আসলে ওয়েদারটা কেমন। তবে ডেফিনেটলি নিউজিল্যান্ডের ওয়েদার অনেক সুন্দর।
আর যারা আসতে চাচ্ছেন তারা চোখ বন্ধ করে নিউজিল্যান্ড চুজ করতে পারেন। নিউজিল্যান্ড খুবই সুন্দর একটা দেশ, খুবই ভালো একটা দেশ, অনেক পিসফুল একটা কান্ট্রি। এখানে কোনো ব্যস্ততা নাই, খুব বেশি মানে রোবোটিক লাইফ না, একদম সব কিছু শান্তশিষ্ট, স্লো। আর যেখানেই তাকাবেন একটা শান্তি শান্তি ভাব লাগে। আসার পরেই হচ্ছে অনেক কম লোক দেখে একটু হতাশ হয়েছিলাম যে এত কম, এত মানে লোকজন রাস্তাঘাটে বের হলে লোকজন দেখাই যেত না। বাট আস্তে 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 দেখি যে না, নিউজিল্যান্ডের মতো আর একটা শান্তিপ্রিয় দেশ কোথাও খুঁজে পাবো না। তো আপনারা যারা আসতে চাচ্ছেন চলে আসেন, এখন পর্যন্ত সব কিছু ইজি আছে। তো নিশ্চয়ই আল্লাহ আপনাদের পথ সহজ করে দিক, দোয়া রইল। যাদের মনে অনেক অনেক প্রশ্ন নিউজিল্যান্ড নিয়ে, তারা আমার ডেসক্রিপশন বক্সটা একটু চেক করতে পারেন। সেখানে আমার একটা মেসেঞ্জার গ্রুপ আছে, যেখানে আপনারা পার্সোনাল কোশ্চেনও করতে পারবেন। সেই গ্রুপটাতে অ্যাড হতে পারেন। আর আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক লিঙ্ক আছে, যদি কারো কোনো ইনফরমেশান দরকার হয় নির্দ্বিধায় আমাকে মেসেজ করতে পারেন। যদি আমার জানা থাকে কিছু, অবশ্যই আপনাদেরকে ইনফরমেশান দিয়ে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আর আজকে এই পর্যন্তই। আবারও নতুন কোনো একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আল্লাহ হাফেজ।